সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একুশে জানুয়ারি মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে গাণিতিকভাবে সামনে যে তিনটি শেয়ারের ইনকাম বেড়ে যেতে পারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে গাণিতিকভাবে বোঝাতে ইনকাম বেড়ে যেতে পারে বোঝাতে ইপিএস বেড়ে যাওয়া হিসাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি এবং গাণিতিকভাবে বলতে কিভাবে কি হিসাবে আমি বোঝাচ্ছি এটাই আমি আপনাদেরকে বলে দিতে চাই। তো বন্ধুরা, এটা কিন্তু তার মানে এটা নয় যে তার এই তিনটি শেয়ারের সামনে ইপিএস বেড়ে যেতে পারে বা বাড়বে বা আসছে বেড়ে, সেইটা নয়, কিন্তু আমরা গাণিতিক বা ক্যালকুলেটিভভাবে এই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো এবং উপস্থাপন করব। তো প্রথমে আমি যেই শেয়ারটির বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে খান ব্রাদার্স। এই খান ব্রাদার্স শেয়ারটি আজকে সরি গতদিন একশো বিরাশি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। খান ব্রাদার্স শেয়ারটি কিন্তু আপনারা দেখেছেন যে এই খান ব্রাদার্স শেয়ারটির ইপিএস গত কোয়ার্টারে আমরা সব আগে সবার আগে যে বিষয়টি আপনাদের উল্লেখ করতে চাই, আমরা সামনে আর কয়েকদিনের মধ্যে থেকেই অধিকাংশ কোম্পানিগুলোর E P S second quarter June ক্লোজিংগুলোর দেখতে পাবো এবং ডিসেম্বর ক্লোজিংয়ের অনেকগুলো শেয়ারের ডিভিডেন্ড দেখতে পাবো। তো আমি সামনে সেই এইরকমই যে ইপিএস আসবে এটার গাণিতিকভাবে ইপি ইনকাম বেড়ে যেতে পারে সেটাই আমি আপনাদেরকে প্রকাশ করব বা উল্লেখ করব কিভাবে বেড়ে যেতে পারে গাণিতিকভাবে সেটাই। বন্ধুরা, আমরা আজকে যে শেয়ারটির প্রথমে আলোচনা করব সেটি হচ্ছে খান ব্রাদার্স। এটার গত টার্মে কোয়ার্টার টুতে ইপিএস ছিল শূন্য মাইনাস শূন্য দশমিক শূন্য এক। তো এইবারে অলরেডি অ্যানুয়ালে আমরা ইপিএস দেখেছি এক পয়সা এবং ফার্স্ট কোয়ার্টারে তিন পয়সা, that means EPS এ প্লাসের গ্রোথ। তো গতবারের কোয়ার্টারে ছিল মাইনাস এক পয়সা, তো এবার অলরেডি ফার্স্ট কোয়ার্টারে প্লাসের গ্রোথ এসেছে তিন পয়সা। তো সেকেন্ড কোয়ার্টারে এই গাণিতিকভাবে আমরা এই পজিটিভের ধারা যদি দেখি, আমরা গতবারে এক পয়সা মাইনাস ছিল, এবার পজিটিভ হলে কিন্তু শেয়ারটির গাণিতিকভাবে আমরা দেখছি ইনকামের একটা বড় ধরনের সম্ভাবনা বা পজিশন তৈরি হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু মাইনাস এক ছিল এবং অলরেডি ফার্স্ট কোয়ার্টারে অ্যানুয়ালি পজিটিভ এবং ফার্স্ট কোয়ার্টারে এক পয়সা তিন পয়সা পজিটিভ আসছে, তাহলে সেকেন্ড কোয়ার্টার এই ধারা বজায় থাকলে কিন্তু গাণিতিকভাবে সেটির ইনকাম বেড়ে যাবার বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা এবার এই পরবর্তী শেয়ারটি নিয়ে আলোচনা পূর্বে শেয়ারটির অবস্থান দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, এরপরে আমরা যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। আজকে শেয়ারটি বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল, যা সাত দশমিক নয় সাত পার্সেন্ট ইনক্রিজ করছে। দিন শেষে দু টাকা চল্লিশ পয়সা দাম বেড়ে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল, এগারো লাখ সত্তর হাজার ভলিউম হয়েছে। বি ক্যাটাগরির এই শেয়ারটির কিন্তু আমরা গতবার সেকেন্ড কোয়ার্টারে মাইনাস সতেরো পয়সা দেখেছি। তো এবং বর্তমানে অ্যানুয়ালে সাতাশ পয়সা এবং ফার্স্ট কোয়ার্টারে এক দুই পয়সা ইপিএস পজিটিভ দেখছি। তাহলে এই সোনারগাঁ টেক্সটাইল কিন্তু গতবারে সেকেন্ড কোয়ার্টারে মাইনাস সতেরো পয়সা ছিল, তো এবার স্বাভাবিকভাবে অ্যানুয়ালে পজিটিভ আসছে এবং ফার্স্ট কোয়ার্টারে কিন্তু দুই পয়সা অলরেডি পজিটিভ। তো স্বাভাবিকভাবে শেয়ারটি কিন্তু যদি কিছুটা পজিটিভ হয় বা কিছুটা নেগেটিভ সামথিং হয়, তাহলে কিন্তু গতবারের থেকে অনেক এবার আর্নিংয়ের বেড়ে যেতে পারে। তো স্বাভাবিকভাবে এটা আমরা দেখছি, এটা অলরেডি আমরা তাদের নেগেটিভ দেখেছি গত বছর, এবার অলরেডি পজিটিভে চলে এসেছে এবং এর ফলশ্রুতিতে শেয়ারটিরও কিন্তু গাণিতিকভাবে ইনকাম বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, আমরা এবার এই এই শেয়ারটি দেখব তাদের পজিশন। বন্ধুরা, এরপরে আমরা সবশেষ শেয়ারটি হচ্ছে সেপার্ড, সেপার্ড টেক্সটাইল সেক্টরে সেপার্ড ইন্ডাস্ট্রিজ। এই শেয়ারটি বি ক্যাটাগরি Share সাত লাখ পঁচাশি হাজার সাতশো আঠাশটি ভলিউম নিয়ে এক কোটি উনিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে বিশ পয়সা দাম বেড়ে গতদিন চোদ্দো টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল। এই সেপার্ড শেয়ারটি কিন্তু গত বছরের কোয়ার্টার টুতে মাইনাস আঠাশ পয়সা ছিল। আমরা আমি এটাও দেখাবো আপনাদেরকে, মাইনাস আঠাশ পয়সা ছিল স্বাভাবিক, কারণ সেইখান থেকে এবার অ্যানুয়ালে কিন্তু যদিও মাইনাস এক টাকা একান্ন হলেও সেটি কিন্তু ফার্স্ট কোয়ার্টারে পজিটিভ দিয়েছে চোদ্দো পয়সা প্লাস। That means এই ধারা যদি কন্টিনিউ করে বা এটার কন্টিনিউ করার মতো প্রসেস দেখলাম, আমরা দেখছি চোদ্দো পয়সা, এটা দেখাবো আপনাদেরকে। তাহলে সেকেন্ড কোয়ার্টারে যদি এই চোদ্দো পয়সার থেকে কিছু কমও আসে, সামথিং প্লাস হলেও কিন্তু গত বছরের যে আঠাশ পয়সা মাইনাস টু, মাইনাস কোয়ার্টার টুতে মাইনাস আঠাশ পয়সা যে নেগেটিভ, তার এগেইনস্টে সামথিং প্লাস হলেও কিন্তু ইনকাম বিশালভাবে বেড়ে যেতে পারে বা সেম ইনকাম হয়ে যেতে পারে। সেটা আমরা কিন্তু এটা গাণিতিকভাবে দেখছি বন্ধুরা, এবং গাণিতিকভাবে আমি আপনাদেরকে এই বিষয়টি উপস্থাপন করছি। তো স্বাভাবিকভাবে যে এটারও ইনকাম বেড়ে যেতে পারে গাণিতিকভাবে এই বিষয়টি আসলে। তো বন্ধুরা, এরপর আমরা এই বিষয়টি আপনাদেরকে দেখাবো স্ক্রিনে, আশা করি দেখবেন।
বন্ধুরা দেখুন, এই খান ব্রাদার্সের শেয়ারটির আমরা দেখুন এক পয়সা গতবারের কোয়ার্টার টুতে মাইনাস ছিল, তো এবার এই কোয়ার্টার গতবারের কোয়ার্টার টুতে মাইনাস এক পয়সা ছিল, এবার অলরেডি আমরা দেখছি দেখুন ফার্স্ট কোয়ার্টারে তিন পয়সা, দেখুন তিন পয়সা কিন্তু প্লাস এসেছে। তো স্বাভাবিকভাবে তাদের এই যে প্লাস আসা, এটা কিন্তু একটা পজিটিভ দিক তৈরি হয়েছে এবং এই পজিটিভ দিকের ফলে আমরা এক পয়সা অ্যানুয়ালে দেখেছি, তারপর ফার্স্ট কোয়ার্টারে তিন পয়সা পজিটিভ দেখছি। তাহলে সেকেন্ড কোয়ার্টারে তাহলে মাইনাস এক থেকে যদি কিছুটা যদি পজিটিভ হয় তাহলে কিন্তু শেয়ারটির ইনকাম বেড়ে যেতে পারে গাণিতিকভাবে। তো বন্ধুরা এরপরে আমরা দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা। বন্ধুরা দেখুন, আমরা এই শেয়ারটির কিন্তু ইপিএস দেখুন, যেটা বললাম সতেরো পয়সা ইপিএস মাইনাস ছিল, সতেরো পয়সা ইপিএস মাইনাস ছিল এই কোয়ার্টার টুতে গত বছর। তো এবার কিন্তু অলরেডি অ্যানুয়ালে তাদের ইপিএস আমরা দেখছি পজিটিভ সাতাশ পয়সা এবং ফার্স্ট কোয়ার্টারে দুই পয়সা আমরা ইপিএস পজিটিভ দেখছি। তো স্বাভাবিকভাবে এই ফার্স্ট কোয়ার্টারে দুই পয়সা মানে এই পজিটিভের ধারা যদি বজায় থাকে তাহলে কিন্তু এক পয়সাও যদি পজিটিভ আসে তাহলে গত বছরের এই সতেরো পয়সা মাইনাসের এর এগেনস্টে এক পয়সাও যদি পজিটিভ আসে বা কোয়ার্টার ওয়ানের মতো ধারা বজায় থাকে কোয়ার্টার, তাহলে কিন্তু সেই শেয়ারটির ইনকাম কিন্তু বেড়ে যেতে পারে বা বিশাল একটা গ্রোথ তৈরি হতে পারে। তো স্বাভাবিকভাবে এটাও আমরা একটা ভালো দিক দেখছি বন্ধুরা। এরপরে আমরা সবশেষের শেয়ারটির অবস্থান। বন্ধুরা আমরা এবার এই এরপর শেপার্ড শেয়ারটির অবস্থান আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এই শেপার্ড শেয়ারটি গত বছর কোয়ার্টার টুতে আঠাশ পয়সা মাইনাস ছিল এবং বর্তমানে অ্যানুয়ালি এক টাকা একান্ন হলেও মাইনাস হলেও ফার্স্ট কোয়ার্টারে চোদ্দো পয়সা দেখুন পজিটিভ। তো স্বাভাবিকভাবে এবার এই ধারা যদি বজায় থাকে বা একটু কম হয় কোয়ার্টার টুতে, সামনে কোয়ার্টার টু আসবে, কোয়ার্টার টুতে কিন্তু কিছুটা পজিটিভ হলেও গতবারের আঠাশ পয়সা এই মাইনাসের এগেনস্টে, এই আঠাশ পয়সা এক মাইনাসের এগেনস্টে আমরা একটা পজিটিভ দেখলে বিশাল একটা গ্রোথ কিন্তু গতবারের তুলনায় আমরা দেখতে পাবো। তো স্বাভাবিকভাবেই আমি আজকে আপনাদের সামনে যে এই তিনটি শেয়ারের গাণিতিক উপস্থাপন করলাম, তার মানে এটাই নয় যে শেয়ার তিনটিরই ইনকাম বেড়ে যেতে পারে বা আসছে, এটা জাস্ট আপনাদেরকে গাণিতিকভাবে বিষয়টি উপস্থাপন করলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেবেন। আমার এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।